এমনি ভাবে যে স্মার্টফোন, মোবাইল ফোন আছে, এই মোবাইল ফোন দিয়ে সেলফি মাতাফে, সাইতে, রওজার সামনে বিভিন্ন জায়গায় গিয়ে হাজী সাহেবরা তুলে থাকে। অন্যের কাছে ফোন দিয়ে বলে একটা ছবি তোল, এরপরে সেলফি স্ট্যান্ড দিয়ে তাওয়াফও করতেছে, সাইও করতেছে, ভিডিও করতেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য বলা হয় একটা লোক যদি 70 বছর হায়াত পায়, তাহলে সেখান থেকে অন্তত 2-3 বছর মাইনাস করতে হবে এখন সেলফির জন্য। মানে আপনি 2-3 বছর এই শুধু সেলফি তুইলা আপনার এই মূল্যবান হায়াতটাকে আপনি নষ্ট করছেন। যেখানে যায় সেলফি, খেতে বসছে, ঘুরতে গেছে, সব জায়গায় 2-3 বছর মাইনাস করতে হবে। এমনি ভাবে যত প্রকারের গুনাহ হতে পারে, গুনাহ থেকে নিজেকে বাঁচানো, এটা হলো হজের সব থেকে বড় সম্বল, তাকওয়া। গুনার ব্যাখ্যা আর কি দেব? যে কাজ আল্লাহ আল্লাহ রসুল করতে নিষেধ করেছেন সেগুলো করা যাবে না, যেগুলো করতে বলেছেন সেগুলো করতে হবে। কারণ যে কাজ করতে বলেছেন সেটা না করলে গুনাহ, যে কাজ করতে নিষেধ করেছেন সেটা করলে গুনাহ। ইসলামের দুইটা বিধান, একটা হলো আমর আর একটা হলো নেহি। কিছু কাজ করতে বলেছেন, কিছু কাজ নিষেধ করেছেন। তাহলে হাজী সাহেবের এই হজের মোবারক সফরে সব থেকে দামি সম্বল কি? বলেন তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহ সকল হাজীদের নসিব করেন, বলি আমিন। দ্বিতীয় নম্বরে হাজী সাহেবের সম্বল হলো তাওয়াক্কুল। তাওয়াক্কুল অর্থ হলো আল্লাহর উপরে নির্ভরশীল হওয়া, আল্লাহ তাআলার উপরে সর্ব অবস্থায় নির্ভরশীল হওয়া। অধিকাংশ আছি যে এভাবে আমার অনেক সম্পদ, অনেক টাকা পয়সা, পেরেশানির কিছু নাই, মক্কা মদিনায় যেখানেই যাই সমস্যায় পড়লে টাকা তো আছি না, এটার উপর নির্ভর করা যাবে না। আমি যুবক, আমার অনেক শক্তি, হজের কাজ আমি আসানের সাথে করে ফেলবো না, শক্তির উপরে নয়, টাকার উপরে নয়। অনেকে বলবে আমি রাষ্ট্রীয় অমুক দায়িত্বে আছি প্রশাসনের, তো আমার তো আলাদা একটা সুযোগ সুবিধা থাকবে, টেনশনের কি আছে? না, তাওয়াক্কুল হবে একজনের উপরে, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলে দিলেন ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। সর্ব অবস্থায় তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করবে, নির্ভরশীল হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হলেন বান্দার অভিভাবক হওয়ার জন্য যথেষ্ট। সম্পদের উপরে নয়, ক্ষমতার উপরে নয়, টাকার উপরে নয়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে।
এরকম অনেক বাস্তব তিক্ত অভিজ্ঞতা অনেকের রয়েছে। প্রচুর টাকা নিয়ে গিয়েছে, টাকার উপরে তার তাওয়াক্কুল ছিল, সমস্ত টাকা হারিয়ে গিয়েছে, পকেট মাইর হয়ে গিয়েছে, আর টাকা খুঁজে পায় না, পেরেশান আর পেরেশান। না, হাজী সাহেবের দ্বিতীয় যে বড় সম্বল সেটা হলো তাওয়াক্কুল, আল্লাহ তাআলার উপরে নির্ভরশীল হতে হবে। 3 নম্বরে হাজী সাহেবের যে হজের মূল্যবান সম্বল সেটা হলো সবর, ধৈর্য। এটা অনেক বড় দামি আমল, জীবনের সব থেকে বড় আমল, সব থেকে বড় গুণ। যে ব্যক্তি আল্লাহ তাআলা বিপদ আপদে সবরের ধৈর্যের এই নিয়ামত দান করেছেন, সে অনেক বড় সৌভাগ্যবান। ধৈর্য ধারণ করতে হবে। আপনি যখনই রওনা দিলেন, বাসা থেকে বের হলেন, এই ঢাকা শহর জ্যামের শহর, এয়ারপোর্টে পৌঁছতে হয়তো কখনো কয়েক ঘন্টা লেগে যেতে পারে, বিরক্ত হওয়া যাবে না। এয়ারপোর্টে যাওয়ার পরে বোর্ডিং পাস পেতে অনেক সময় লেগে যেতে পারে, লাগেজ দেবেন পাবেন, অনেক সময়ের ব্যাপার হতে পারে। এরপরে যে বিমানে যাচ্ছেন, হয়তো বিমান ডিলে হলো, দেরি হলো যেতে, অথবা বিমানে উঠছেন, বিমানের জায়গাটা অত সুন্দর নয়, সরু, বসতে কষ্ট হচ্ছে দীর্ঘক্ষণ 6-7 ঘন্টা, আবার ট্রানজিট হলে আরো বেশি কষ্ট। এরপরে খাবার সময় মতো হয়তো পাচ্ছেন না, বা চা পাচ্ছেন আপনার মনোপুত নয়। হজের সফরে মক্কা, মদিনা, মিনা, আরাফা, মুজদালিফায় টাইম মতো হয়তো খাবার পাচ্ছেন না, বা যে খাবার পাচ্ছেন আপনি হয়তো পছন্দ করেন না, সবর করতে হবে। এরপরে যেই রুমে আপনি আসেন, যেই তাঁবুতে আসেন, পাশের রুমের বা আপনার রুমের আপনার পাশের বেডের সাথী আপনাকে হয়তো বিভিন্নভাবে ডিস্টার্ব করছে, কষ্ট দিচ্ছে। এগুলো গেলে বুঝতে পারবেন। যারা গেছেন তাদের এই তিক্ত অভিজ্ঞতা আছে যে এই 30-40 দিনে কতটা ধৈর্যের পরিচয় দেওয়া লাগে, মানুষ কেমন আচরণ করে। এর কারণ হলো এক এক দেশে যারা হজে যাচ্ছেন, এই 64টি জেলার 64টা মানুষ যদি যায়, এক একজনের স্বভাব, এক একজনের ব্যবহার এক এক রকম। কারো কাছে অপরাধকে অপরাধী মনে হবে না। ঘুমিয়ে আছেন আপনি ক্লান্ত, এসেই রুমের লাইটটা জ্বালিয়ে দিল, ধাস করে আপনার দরজাটা বন্ধ করে দিল, ঘুমটা ভেঙে গেল, এসিটা বন্ধ করে দিল। এই সমস্ত ব্যাপারে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্য না ধরলে আপনি এই হজের এই কাঙ্ক্ষিত যে মঞ্জিল আপনি পৌঁছতে পারবেন না। এই জন্য আপনার জীবনে ধৈর্যের সব থেকে বড় পরীক্ষা হলো হজের সফরে আপনি কতটুকু ধৈর্যশীল। বিশেষ করে হজের এহরাম বাঁধার পরে মিনা, আরাফা, মুজদালিফা, জামারায়, তাওয়াফে, সাইতে এই কাজগুলো করার সময় আপনাকে প্রচন্ড ধৈর্যশীল হতে হবে। অতিমাত্রায় সহিংসতার অর্থাৎ সহনশীলতার আপনাকে পরিচয় দিতে হবে, সহিংসতা হবে না, আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। তাহলে হাজী সাহেবের এই মোবারক হজের সফরের 3 নম্বর যে সম্বল সেটা হলো সবর, ধৈর্য।
তিনটি সম্বল বলা হলো, একটা হলো তাকওয়া, আল্লাহর ভয়, সকল গুনাহ থেকে বেঁচে থাকবে। দ্বিতীয় নম্বরে হলো তাওয়াক্কুল, সর্ব অবস্থায় আল্লাহর উপরে নির্ভরশীল হবে। তৃতীয় নম্বরে হলো সবর, ধৈর্য ধারণ করবে। এবার আসি, এই যে হাজী সাহেব হজ করতে যাচ্ছেন, এই হজের মক্কা থেকে সে কি নিয়ে আসবে আর মদিনা থেকে কি নিয়ে আসবে? বলবেন হুজুর এটা আমরা জানি। যদি প্রশ্ন করি কি বলবেন, আমরা দুই তিনটা লাগেজ ভরে শপিং করে নিয়ে আসবো, যেটা হয়। এমনও দেখা গেছে হাজী সাহেব হজ থেকে বিশাল আকারের এলইডি এই টিভি নিয়ে আসছে, বিশাল টিভি নিয়ে আসছে। কি মানুষ এই বাঙালি, আসলে অদ্ভুত এক প্রাণী বললাম আর কি বোঝানোর জন্য, কি যে অবস্থা। তো কোথায় যাচ্ছে, কোথা থেকে আসতেছে, এই অনুভূতিটা পর্যন্ত নাই। রুচি কোন পর্যায়ে গিয়ে পড়ছে। মক্কা থেকে আপনি দুইটা জিনিস আনবেন, মদিনা থেকে দুইটা জিনিস আনবেন। সংক্ষেপে বলছি, শপিং আপনি করেন, নিষেধ না। গেছেন একটু গোল্ড কিনলেন মেয়ের জন্য, স্ত্রীর জন্য, এটা নিষেধ না, করেন। বিশেষ করে আপনি মক্কা থেকে দুইটা জিনিস আনবেন। এক নম্বরে হলো পৃথিবীর জমিনে আর কোথাও যা পাওয়া যায় না, মায়ে জমজম, জমজমের পানি, পানি আনবেন। আবার পানি যদি নিষেধ থাকে কোনো বছর যে না হাজিদেরকে পানি টানতে হবে না, আপনার দেশ থেকেই এয়ারপোর্ট থেকেই পানি দিয়ে দেওয়া হবে, যেমন আমাদেরকে এভাবে দিয়ে দেওয়া হয়েছিল পানি ইনটেক করা বোতল, তাহলে আপনাকে আর টেনে আনতে হবে না। আবার দেশে আসার পর এয়ারপোর্টে দেখা গেছে একজনে দুই তিনটা নিয়ে রওনা দিচ্ছে। একবার চিন্তা করে না যে আমি যে দুইটা তিনটা নিলাম এটা আর একজন হাজী সাহেবের পানি কিনা, আমি তো দুইটা নিয়ে বাড়ি গেলাম, আরেকজন হাজী সাহেব যে পানি ছাড়া এই যে বাসায় মনে কষ্ট নিয়ে যাবে, তাহলে আমার হজের কি 12টা বাজবে? এই অনুভূতি কারোর ভিতরে নেই, খালি আমি আমার খাওয়ন চাই, আমারটাই চাই, এই হলো মনোভাব বাঙালিদের। তো মাই জমজমের পানি নম্বর 1 নিয়ে আসবেন। আর দ্বিতীয় নম্বরে হলো যখন বাইতুল্লাহর সামনে যাবেন তখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মতো অধমকে গুনাহগারকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পুণ্যভূমি তোমার নবীর জন্মভূমি মক্কা পর্যন্ত আসার তৌফিক দিছো, বাইতুল্লাহর সামনে সরাসরি আসার সুযোগ দিছো, আমি তো তাকায় আছি তোমার রহমতের ঘরের দিকে, জীবনভর অনেক অন্যায় করছি, মেহেরবানি করে মাফ করে দাও, আর তোমার কাছে আমি তওবা করতেছি, ওয়াদা করতেছি মউত পর্যন্ত আমি তোমার সবগুলো হুকুম মেনে চলবো, আমাকে মেনে চলার তৌফিক দান করো। এই ওয়াদা করে আসা। তাহলে এই হাজী দেশে আইসা সুদ খাইবে না, ঘুষ খাইবে না, সোজা হয়ে যাবে, কারণ সে ওয়াদা করে আসছে, তার হজ সার্থক হয়েছে। মদিনা থেকে দুইটা জিনিস নিয়ে আসবেন। নম্বর 1, মদিনার বরকতের খেজুর, আজোয়া খেজুর থেকে শুরু করে যতটুকু পারেন খেজুর আনবেন। দেশে এসে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে যতটুকু পারেন দিবেন হাদিয়া। এক নম্বর হলো খেজুর, আর দ্বিতীয় নম্বর হলো মসজিদে নববীতে রওজা আথারে নবীজির শানে মোহাব্বত ভরা সালাম পেশ করার পরে এরপরে ওখান থেকে সরে এসে কিবলার দিকে তাকাইবেন, রওজার দিকে না, কিবলার দিকে চাইবেন। কার কাছে? আল্লাহর কাছে।
অনেকে আছে রওজার দিকে তাকায়া, আসলে চাই তো আল্লাহর কাছে, কিন্তু মদিনার যারা দায়িত্বশীল আছেন, পুলিশ, ওখানে হুজুর যারা আছেন, তাই ওলামায়ে কেরাম, তারা মনে করে নবীর কাছে চাই কিনা, শিরিক হয়ে যায়। দরকার কি? আপনি কেবলার দিকে ফিরে আল্লাহর দিকে তাকিয়ে এরপরে বলেন, আল্লাহ আমার মতো গুনাহগারকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জমিন মদিনাতুল মুনাওয়ারায়, যেখানে তোমার হাবিব শুয়ে আছে, আসার তৌফিক দিছো। জীবনে অনেক ভুল ত্রুটি করছি, মেহেরবানি করে মালিক মাফ করে দাও। তোমার নবীর রওজার পাশে দাঁড়িয়ে আছি। আমার ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত আমি যেন তোমার নবীর সুন্নাত দ্বারা সাজাইতে পারি, মওত পর্যন্ত এই সুন্নাতটা যেন ধরে রাখতে পারি, সেই তৌফিক আমাকে দান করো। এই দোয়া করা, তখন এই হজ সার্থক হবে। তাহলে মক্কা থেকে দুইটা জিনিস, মদিনা থেকে দুইটা জিনিস। হজের অন্তর্নিহিত পাঁচটা শিক্ষা এক কথায় বলছি। নম্বর 1, সর্বপ্রথম পয়গম্বর, সর্বপ্রথম মানুষ আমাদের আদি পিতা সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার তওবা, এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা যে তওবা করেছিলেন, এই তওবা হলো হজের অন্তর্নিহিত প্রথম সবক, প্রথম শিক্ষা। একটি ভুলের কারণে দীর্ঘদিন পর্যন্ত কান্নাকাটি, অজস্র চোখের পানি ফেলেছেন, এরপরে তারা তওবা করেছেন, আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করেছেন। আমাদের জীবনেও ভুল ত্রুটি আছে কি নাই? আছে। জীবনের পরতে পরতে, উঠতে বসতে অনেক নাফরমানি আমরা করেছি, আল্লাহ রসুলের সুন্নাতকে পরিহার করেছি। আল্লাহর কাছে তওবা করা, জীবনের ভুল ত্রুটিগুলো স্মরণ করে হজের প্রথম শিক্ষা নিজেকে পরিশুদ্ধ করা তওবার পানি দিয়ে। দ্বিতীয় নম্বরের হজের শিক্ষা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানি ইমতিহান, ঈমানি পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের এই পরীক্ষা আমরা জানি, নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছেন, তিনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। সন্তানকে আল্লাহর নামে কোরবানি করতে বলেছেন, তিনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। এমন পরীক্ষা আপনার আমার জীবনে আসবে, ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, ব্যবসা, চাকরি, বিভিন্ন ক্ষেত্রে এভাবে পরীক্ষা আসবে। আপনাকে আমাকে পরীক্ষা পাশ করতে হবে। ঘুষ খাওয়ার সুযোগ আছে, সুদের মাধ্যমে প্রচুর সম্পদ বানানোর সুযোগ আছে, অবৈধভাবে অনেক সম্পদের মালিক হওয়ার সুযোগ আছে। না, এটা পরীক্ষা, সবর করতে হবে। আমি খাবো না, আমার কলিগ খাক, অমুকে বাড়ি গাড়ি বানাক, আমি বানাবো না। হয় হালাল ভাবে, হারাম পথে আমি হাঁটবো না। এই ইমানি পরীক্ষা দ্বিতীয় শিক্ষা হজের। আপনি হজে গেছেন, সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা, আপনার মনে থাকবে যে হজের দ্বিতীয় শিক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের ইমানি পরীক্ষা, সুতরাং আমার জীবনও আসবে, আমি পরীক্ষা উত্তীর্ণ হতে চাই। তৃতীয় নম্বর হজের শিক্ষা হলো ইত্তেবা ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের ইত্তেবা অনুসরণ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছিলেন সন্তানকে যে আল্লাহর হুকুম তোমাকে আল্লাহর নামে জবেহ করতে বলা হয়েছে, ইসমাইল সাথে সাথে মাথা নত করে দিয়ে বলেছেন, আমি আল্লাহর হুকুম পালন করতে আমি আনুগত্য করছি, আপনি আপনার হুকুম বাস্তবায়ন করুন। তো আপনার আমার জীবনে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম বিধান যখন আসবে তখন মাথাটা নত করে দিতে হবে, ইসমাইল আলাইহিস সালামের মতো আনুগত্য করতে হবে। চতুর্থ নম্বরে হজের শিক্ষা হলো বিবি হাজেরার সবর, ধৈর্য। যখন শয়তান এসে বলল তোমার সন্তান ইসমাইলকে তোমার স্বামী ইব্রাহিম জবাই করে ফেলবে, তখন হাজেরা বিশ্বাস করেনি। শয়তান বলল ইব্রাহিমের রব আদেশ দিয়েছে। বিবি হাজেরা বললেন ইব্রাহিমের রব তো আমারও রব, আমার সন্তান ইসমাইলেরও রব, যদি আমার রবের এই হুকুম হয় তাহলে আমি এই হুকুম মানতে রাজি, ধৈর্য ধারণ করতেও রাজি আছি। সুবহানাল্লাহ। তো আপনার আমার জীবনে এভাবে ধৈর্যের পরিচয় দিতে হবে। বিবি হাজেরার কথা স্মরণ করে, এক মা তার সন্তান জবে হয়ে যাবে তার সামনে, এটাকে বরদাস্ত করা, সহ্য করা চারটিখানি কথা, এটা এক কথায় বোঝানো যাবে না, বোঝাও যাবে না, এটা বোঝার বিষয়, অনুভূতির বিষয়। হজের অন্তর্নিহিত পঞ্চম শেষ শিক্ষাটি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র এবং তার দাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক 63 বছরের জীবনকে পর্যালোচনা করা, সিরাত গবেষণা করা, কেমন তার আখলাক, তার চরিত্র, তার ব্যবহার ছিল, এবং তিনি আল্লাহ তাআলার তাওহীদের বাণীকে, তার রিসালাতের জিম্মাদারির দায়িত্বকে পৃথিবীর আনাচে কানাচে কিভাবে পৌঁছিয়ে দিয়েছেন, এটা হলো হজের পঞ্চম নম্বর শিক্ষা। মুহতারাম হাজিরিন, কারো যদি অবৈধ সম্পদ থাকে, ঘুষের মাধ্যমে, সুদের মাধ্যমে, চাকরি বা ব্যবসার অবৈধ উপার্জনের মাধ্যমে, তাহলে তাকে হজ করতে হবে কিনা? প্রথম মাসালা হলো, যদি তার উপার্জন পুরাটাই হারাম হয় তাহলে তার উপরে হজ ফরজ না। এই সব টাকা যাদের মারছে তাদেরকে পৌঁছিয়ে দেবে। দ্বিতীয় নম্বরের মাসালা হলো, কারো উপার্জনের ভিতরে হারাম হালাল দুইটাই মিশ্রিত আছে, সুদও খায়, হালালও খায়, ঘুষও খায়, হালালও খায়, তাহলে সেই ক্ষেত্রে হজ ফরজ, হজ করবে। আরেকটি মাসালা হলো, হারাম সম্পদ দিয়ে কেউ যদি হজ করে তার হজ আদায় হয়ে যাবে, কিন্তু হজের 4 আনার সওয়াবও সে পাবে না। হজ আদায় হবে মানে হজ যে তার উপরে ফরজ হয়েছিল এই ফরজিয়তের দায়িত্ব পালন হয়েছে, কিন্তু হজের যে সে কাঙ্ক্ষিত জান্নাত, যে নেকি, যে পুরস্কার, সেটা থেকে সে বঞ্চিত হবে, এটা পাবে না হারাম সম্পদ দিয়ে হজ করলে।
হারাম এবং হালাল দুইটি মিশ্রিত। এখন সে হজ করতে যাবে, শরীয়তের মাসালা হলো, ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তাহলে তুমি কাজ করো। প্রথম কাজ উলামায়ে কেরাম বলেছেন, এমন কোন ব্যক্তি যে হালাল উপার্জন করে তার কাছ থেকে হজে যেতে যে পরিমাণ টাকা লাগে তুমি ঋণ নাও, ঋণ নিয়ে তুমি হজ করো। এরপরে হজ থেকে এসে হারাম উপার্জন ছেড়ে দাও, আর হালাল ভাবে উপার্জন করে সেই ঋণ পরিশোধ করো। যদি এই সুযোগ না থাকে তাহলে অন্তত পক্ষে হজের এহরাম বেঁধে যে কয়দিন থাকবে, হজের কাজগুলো আহকামগুলো পালন করবে, সেই দিন খরচ করতে যে পরিমাণ টাকা লাগে এই টাকা হালাল উপার্জনকারী ব্যক্তির কাছ থেকে ঋণ নাও, পরে তুমি হালাল উপার্জনের মাধ্যমে পরিশোধ করে দিও। এই সুযোগও যদি না থাকে তাহলে অন্তত আরাফার ময়দানে যেদিন অবস্থান করবে, যে কয় টাকা খরচ করবে ওই টাকাটা হালাল উপার্জনকার কাছ থেকে নিয়ে ঋণ নিয়ে পরবর্তীতে হালাল উপার্জনের মাধ্যমে ঋণ পরিশোধ করে দাও। এবার আসি শিশুদের হজ, নাবালেক বাচ্চার হজ প্রসঙ্গে শরীয়তের বিধান কি? যদি কোনো ছোট্ট বাচ্চা নাবালেক, তাকে আপনি হজে নিয়ে যান, সে যদি এতটুকু বুঝ হয় যে নিয়ত কি জিনিস বোঝে, কথা বোঝে, তাহলে তাকে দিয়ে আপনি বলাবেন হজের নিয়ত কিভাবে করতে হয়, ওমরার নিয়ত কিভাবে করতে হয়, এহরামের কাপড়ও পরাবেন, নিয়ত পরাবেন। আর যদি বাচ্চা অবুঝ হয়, কিছুই না বোঝে, তাহলে বাচ্চার পক্ষ থেকে আপনি নিয়ত করবেন, তালবিয়ার সাথে সাথে পরিয়ে দেবেন, এহরামের কাপড়ও পরাবেন, সেও হজ করবে। শরীয়তের মাসালা হলো, মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, কোন নাবালেক বাচ্চা অপ্রাপ্ত বয়স্ক থাকা অবস্থায়, এখনো বালেগ হয় নাই, সে যদি হজ করে তাহলে হজ হবে, এটা নফল। পরবর্তীতে সে বালেগ হওয়ার পরে যদি আবার সম্পদের মালিক হয় তাহলে তাকে পুনরায় আবার হজ করতে হবে। এই নাবালেগ অবস্থার হজ তার জন্য যথেষ্ট নয়। নাম্বার 2, কোন কাফের অমুসলিম অবস্থায় যদি হজ করে, যেমন ইসলামের প্রাক যুগে অমুসলিমরা হজ করত, পরবর্তীতে সে মুসলমান হওয়ার পরে যদি আবার হজ ফরজ হয় তাহলে তাকে আবার হজ করতে হবে, তার উপরে হজ ফরজ। ইসলাম গ্রহণের পূর্বে যে হজ করেছিল এটা গ্রহণযোগ্য নয়। এমনি ভাবে কোনো কৃতদাস গোলাম, গোলাম থাকা অবস্থায় যদি করে, পরবর্তীতে আজাদ হওয়ার পরে সে আবার হজ করবে। এই হলো হজের বিধান। এমনি ভাবে মা বোনদের হজের সম্পর্কে একটু বলে নেই। মা বোন যারা আছেন তাদের হজ পুরুষের হজের মতোই, শুধু পার্থক্য হলো মা বোন সেলাইকৃত কাপড় পরবেন, পুরুষ সেলাইবিহীন। মা বোন মাথা ঢাকবেন, চেহারা ঢাকবেন না, তবে পর্দা করতে হবে। এই জন্য নিয়ম হলো একটি ক্যাপ পরে মাথার ক্যাপের সামনে একটি রুমাল, একটি অংশ কাপড়ের অংশ ঝুলিয়ে দেওয়া, যাতে করে চেহারায় না লাগে, বা কিছুক্ষণ লাগলেও সমস্যা নেই, গায়রে মাহরাম যখন সামনে আসবে সরিয়ে ফেলবে, আবার পর্দা শুরু করবে। মা বোন এই হজের আহকামগুলো পালন করবেন, নিয়ত করবেন, তালবিয়াটা নিম্ন স্বরে পড়বেন। পুরুষ যেভাবে পালন করে মা বোনও হজের আহকামগুলো সেভাবে পালন করবেন। বাকি মা বোন যদি প্রতি মাসের অসুস্থতা যেটা হয়, প্রিয় মাসিক যেটা হয়, এটা যদি শুরু হয়ে যায় তাহলে এই অবস্থায় তারা বাইতুল্লাহ যাবেন না, তাওয়াফও করবেন না, সাফা মারওয়া সাইও করবেন না, নামাজ পড়বেন না, তেলাওয়াত করবেন না, জিকির আজকার তাসবিহ তাহলিল দুরুদ ইস্তেগফার দোয়া কালাম পড়বেন, মিনার আরাফার মুজদালিফায় যাবেন, জামারায় পাথর নিক্ষেপ করবেন, শুধু বাইতুল্লাহ যাবেন না, তাওয়াফ সাই করবেন না, নামাজ পড়বেন না, তেলাওয়াত করবেন না। যখন সুস্থ হয়ে যাবেন তখন এই তাওয়াফ সাই এই কাজগুলো সম্পন্ন করবেন। এই জন্য ওলামায়ে কেরাম পরামর্শ দেন যে অসুস্থতা শুরু হওয়ার আগেই সে ওষুধ খেয়ে নিল, এরপর যদি বন্ধ হয়ে যায় তাহলে সে হজের কাজগুলো নিশ্চিন্তে নির্বিঘ্নে সবগুলো কাজ সে করতে পারবে। 3 নম্বরে হলো বদলি হজ, কেউ কারো পক্ষ থেকে বদলি হজ করা। মা বোনদের আরো একটি মাসালা হলো, কোনো মা বোন সম্পদের মালিক হলেই হজ ফরজ হবে না, তার সাথে তার মাহারাম থাকতে হবে হজে যাওয়ার জন্য। অন্য নারীর সাথে মাহারাম আছে, সেই নারীর সাথে সে যেতে পারবে না, তার নিজের মাহারাম থাকতে হবে। হয়তো তার পিতা থাকবে, তার ভাই থাকবে, তার স্বামী থাকবে, তার সন্তান থাকবে, মাহারাম থাকতে হবে। তা না হলে সে অপেক্ষা করবে, মাহারাম যতদিন না হয় হজে যাবে না। যদি মৌত পর্যন্ত মাহারাম না পাওয়া যায় তাহলে সে মৃত্যুর আগে ওসিয়ত করবে যে আমার সম্পদ থেকে, আমার পক্ষ থেকে বদলি হজ করবে। মহিলাদের এই বিষয়টি মনে রাখতে হবে। মা বোন নিজের সম্পদ আছে হজে যাওয়ার, কিন্তু মাহারামও আছে, কিন্তু মাহারামের সম্পদ নাই হজে যাওয়ার। তাহলে ওই মা বোন তার সম্পদ বেশি থাকলে মাহারামকে সাথে করে নিয়ে যাবে, তা না হলে সে অপেক্ষা করবে। বদলি হজ এমনি ভাবে আপনার বাবা বা আপনার দাদা কোনো আত্মীয় ইন্তেকাল করেছেন, তার পক্ষ থেকে আপনি বদলি হজ করবেন। পার্থক্য হলো এতটুকুই, যখন আপনি হজের এহরাম বাঁধবেন শুধু তার নামটা নেবেন, অথবা বলবেন আল্লাহ যিনি আমাকে হজে পাঠাচ্ছেন তার পক্ষ থেকে আমি হজের নিয়ত করছি, আমার জন্য সহজ করে দেন, আমার পক্ষ থেকে মেহেরবানি করে আপনি কবুল করবেন। এরপরে তালবিয়া পড়বেন। শুধু এতটুকু বদলি হজের নিয়ম। এরপর বাকি কাজ আপনি স্বাভাবিক হাজী সাহেবদের মতো করবেন, আলাদা কিছু করতে হবে না। তবে বদলি হজ বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা আছেন, যারা হজের মাসালা ভালোভাবে জানেন, তাদের মাধ্যমে করানো হলো উত্তম। কারণ বদলি হজ এটা একটা জিম্মাদারি দায়িত্ব, যাতে সে সুন্দর করে এই বদলি হজটা আঞ্জাম দিতে পারে। খালি হজে পাঠানো তো উদ্দেশ্য না, হজের কাজগুলো যেন সুন্দর করে হয়। কারণ অনেকের উপরে হজ ফরজ হয়েছিল, এমন এক সময় ছিল বাংলাদেশে 1 লাখ টাকা হজে যাওয়া যেত, এখন তো 7-8 লাখ টাকা লাগে। এক সময় স্টিমারে করে জাহাজে করে হজে যেত, পানিপথে কয়েক মাস লেগে যেত, অল্প টাকা লাগতো, তখন সেই টাকার মানও ছিল।
তখন সে হজে যায় নাই, শরীয়তের মাসালা জানে নাই। এমনও বাংলাদেশে গেছে যে 2 লাখ 2.5 লক্ষ টাকায় হজে যাওয়া যেত, তখন যায় নাই, এখন অনেক টাকা। কিন্তু আপনাকে হজে যেতে হবে যত টাকাই হোক। আপনি হজ করতে পারলেন না, তাহলে আপনার সম্পদ থেকে বদলি হজ করানো ওয়াজিব, ওসিয়ত করা ওয়াজিব। যদি কেউ বদলি হজ করে, ওলামায়ে কেরাম বলেন আশা করা যায় হয়তো আল্লাহ তাকে মাফ করেও দিতে পারেন। সুতরাং আজকের এই হজ প্রসঙ্গে ব্যাপক আলোচনা হলো, বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে আলোচনা হলো। জিলকদ মাস, হজের মাস যেহেতু চলতেছে, গত জুমা আর আজকের এই দুইটি জুমা আমরা হজ সম্পর্কে শুনলাম। সর্বশেষ কথা হলো, কিতাবের ভিতরে এসেছে, আল মুমিন ফিল মসজিদে কাসামাকি ফিল মা ওয়াল মুনাফিকিন ফিল মসজিদে কাত-তায়রি ফিল কাফাসি। মুমিনের দৃষ্টান্ত দেওয়া হয়েছে, মুমিন যখন মসজিদে প্রবেশ করবে, পানির ভিতরে মাছ যেমন শান্তি লাভ করে, মুমিন মসজিদের মধ্যে তেমন শান্তি অনুভব করবে। জুমার দিন জুমার নামাজের সালাম ফিরাতে দেরি, মুসল্লিদের নামতে আর দেরি হয় না, অস্থির হয়ে যায় কখন নামবে, দোয়াও করে না, কারণ তার তো কিছু দরকার নাই। বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, দরকার তো আমাদের মতো ভিক্ষুকের। আল্লাহ নিজেই বলছেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, আমি হইলাম একমাত্র ধনী, তুই হইছ ফকির। আমরা কি ধনী না ফকির? আপনি কয় টাকার মালিক? আপনি কয় টাকার মালিক? কয়টা বাড়ির মালিক? আপনার দোয়ার দরকার নাই। ভিক্ষুক না মানুষের দুয়ারে দুয়ারে যায়, এরপরে হাত পাতে, এরপরে কিছু চায়। সপ্তাহে একদিন, সর্বশ্রেষ্ঠ দিন সপ্তাহের জুমার দিন, জুমার নামাজের পরে এত বরকতপূর্ণ সময় দোয়া হয়, সেই দোয়া করার নসিব হয় না। কত বড় কপাল পোড়া, হতভাগা, অস্থির হয়ে যায়। শোনেন কিতাবে কি আছে, আল মুমিন ফিল মসজিদি, মুমিনের দৃষ্টান্ত হলো, ইমানদারের দৃষ্টান্ত হলো, সে আল্লাহর ঘর মসজিদে যখন ঢুকবে, কাসামাকি ফিল মাই, পানির ভিতরে মাছ যেমন শান্তিতে থাকে, শান্তি অনুভব করে, পানির থেকে উঠিয়ে ফেললে মাছ অস্থির হয়ে যায়, ছটফট করতে থাকে। মুমিন বান্দা মসজিদ থেকে বের হলে ছটফট করতে থাকবে। আর এদের অবস্থা হলো ঢোকে দেরিতে, বের হয় সবাই আগে, সবার আগে বের হয়ে যায়। ওয়াল মুনাফিক ফিল মসজিদি কাতৈরি ফিল কফাসি, আর মুনাফিকের দৃষ্টান্ত দেওয়া হয়েছে খাঁচার ভিতরে পাখির মতো। পাখি খাঁচার মধ্যে যতক্ষণ থাকে ছটফট করতে থাকে, কখন খাঁচা থেকে বের হবে। মুনাফিক আল্লাহর ঘর মসজিদে ঢোকার পরে ছটফট করতে থাকে, কখন বের হবে।
কষ্ট পাইলেন? এখন আপনি মিলাইয়ে নেন আপনি কোন কাতারে আছেন, মোমেন না মুনাফিকের কাতারে। খাঁচার ভিতরে পাখি যেমন অস্থির হয়ে যায়, মুনাফিক মসজিদে ঢোকার পরে অস্থির হয়ে যায় কখন বের হবে, আর মোমেন ঢুকবে আগে, বের হবে দেরিতে। দোয়া করব তো, মসজিদে বেশি সময় কাটাবো তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করেন।